জামায়াতে ইসলামী যখন প্রকৃতপক্ষে ভারতের প্রতিষ্ঠানও থাকতে দেওয়া যাবে না মানে কোনো ব্যবসা প্রতিষ্ঠান ব্যবসা করতে পারবে না কোনো হাই কমিশন থাকতে পারবে না সকল সম্পর্ক বন্ধ করে দিতে হবে এমন একটা অবস্থানে আন্দোলন চালিয়ে যাচ্ছে তখন যে জামায়াতের আমির আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে ডেকে এ খবর দেওয়ার প্রয়োজন বোধ করছেন যে ভারতও কিন্তু এসেছিল আমাদের কাছেও ওরা গোপন রাখতে বলেছে বলে আমরা গোপন রেখেছি সেটা আমার কাছে খুব তাৎপর্যপূর্ণ আমার কাছে মনে হয়েছে এটা সরাসরি জামায়াত ইসলামীরা আমিরের একটা অফার ভারতের ভারতের কাছে কাছে মানে একটা প্রস্তাব যে দেখে মনে হচ্ছে রাজপথে আমরা আপনাদের বিরুদ্ধে আন্দোলনে আছি বটে কিন্তু আমরা কিন্তু আপনাদের সাথেও আলোচনায় প্রস্তুত বাংলাদেশে নির্বাচনকে ঘিরে যে রাজনীতির ঢেউ বইছিল সে ঢেউ হঠাৎ করে একরকম পাল্টে গেছে পঁচিশে ডিসেম্বর তারেক রহমান দেশে ফেরবার পর তার পক্ষে যে ব্যাপক জনস্রোত জনসমর্থন গণজোয়ার সৃষ্টি হয়েছে একরকম তাতে যেমন তার প্রতিপক্ষরা স্বভাবতই চমকে গেছেন সেই চমক একরকমের সম্ভবত হকচকিত অবস্থায় তাদেরকে নিয়ে গেছে যখন বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর বাংলাদেশের সরকারের সঙ্গে মানে জামায়াত ঘনিষ্ঠ ইউনুস সরকারের সঙ্গে যখন ভারত সরকারের মুখ দেখা দেখে একরকম বন্ধ তখন ভারত সরকার তার পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে পাঠিয়ে দিয়েছে ঢাকায় বেগম খালেদা জিয়া মৃত্যুতে শোক পৌঁছে দিতে তার পুত্র তারেক রহমানের কাছে শুধু ভারত তার কাছে পররাষ্ট্রমন্ত্রী পাঠালেও হয়তো প্রতিপক্ষ জামায়াতি ইসলামী রকমের নিশ্চিন্ত বোধ করতে পারতো কারণ এক পঁচিশে ডিসেম্বর তারেক রহমান ফেরবার পর থেকেই প্রচারণা ছিল এক রকম যে তারেক রহমান ফিরতে পেরেছেন কারণ তিনি ভারতের ক্লিয়ারেন্স নিয়ে ফিরেছেন মানে একরকম তাকে ভারতের অনুমোদন নিয়ে ফিরতে হয়েছে সেটা বলে একরকমের এই আশার সমালোচনা করার এবং তিনি একরকম ভারতের সঙ্গে আপোষ করে ফেলেছেন কিনা সেসব বিষয়ে আলাপ তোলার প্রচেষ্টা ছিল কিন্তু শুধু যে ভারত পররাষ্ট্রমন্ত্রী পাঠিয়েছে তাই নয় পাকিস্তানের স্পিকার এসে উপস্থিত হন তারেক রহমানকে ব্যক্তিগতভাবে শোক জানাতে বাংলাদেশ যখন খালেদা জিয়ার জানাজা নিয়ে ব্যস্ত যখন বুধবার দিন মানে ঢাকা শহর এক জানাজার শহরে পরিণত হয়েছিল লাখ লাখ মানুষ ঢাকার বাইরে থেকে ঢুকেছেন সকলে মানিক নিয়ে অভিমুখে যাচ্ছিলেন তখন জামায়াতের আমির মগবাজারে তাদের দলীয় কার্যালয়ে বসে রয়টার্সকে সাক্ষাৎকার দিয়েছেন এবং সেখানে তিনি বলেছেন শুধুমাত্র যে বিএনপির সঙ্গে ভারতের যোগাযোগ আছে তাই নয় তাদের সঙ্গেও ভারতের যোগাযোগ হয়েছিল তবে ভারত তাকে বৈঠক গোপন রাখতে বলেছিল বলে তিনি এতদিন সে কথা বলেন নাই তবে তখনই তিনি প্রশ্ন করেছিলেন ভারতের কূটনীতিককে যে কেন গোপন রাখতে হবে অন্য যাদের সঙ্গে বৈঠক হচ্ছে তা তো গোপন রাখতে হচ্ছে না কিন্তু এই বৈঠকের কথা কেন গোপন রাখতে হবে কিন্তু সে সময় তাকে কোনো উত্তর দেয় নাই ভারতের কূটনীতিকরা এবং সেই উত্তর না পেয়ে তিনি এত মাস ধরে গোপন রেখেছিলেন কিন্তু যখন এস তারেক রহমানকে শোক জানাতে বাংলাদেশে তখন জামায়াতের আমির আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে খবর জানানো প্রয়োজন বোধ করলেন যে তাদেরও ভারতের সঙ্গে যোগাযোগ আছে তবে ভারত গোপন রাখতে বলেছে বলে তিনি এতদিন বলেন নাই আমার কাছে এটা স্পষ্ট স্পষ্টত ভারতের সঙ্গে তাদেরও যে একটা আলোচনার চ্যানেল খোলা আছে ভারতের সঙ্গে তাদেরও যে খাতির আছে এই খাতিরের কথায় বা এই খাতিরের ফলশ্রুতিতে ভাববার কোন কারণ নাই নির্বাচনের আগে যে তারে রহমানই ভারতের একমাত্র পছন্দ সেটা বোঝাতে এক রকমের মরিয়া হয়ে উঠেছিলেন জামায়াতের আমি ডাক্তার শফিকুর রহমান কারণ দেখেন জামায়াতের আমির এই যে বলছেন ভারতের সঙ্গে গোপন বৈঠকটার কথা তিনি বলেছেন তার বাইপাস সার্জারির পর ভারতের কূটনীতিকেরা দেখা করতে এসেছিলেন তার সঙ্গে বাইপাস সার্জারিটা হয়েছিল জামায়াতের আমিরের আগস্টের দুই তারিখে উনিশে জুলাই জামায়াতের সমাবেশে অসুস্থ হয়ে পড়লেন তিনি এবং আগস্টের দুই তারিখে তার বাইপাস সার্জারি হলো তার মানে তার পরপর আগস্টের শুরুর দিকেই ভারতের কূটনীতিকরাও তার সঙ্গে দেখা করেছিলেন এখন কোন পর্যায়ের কূটনীতিক সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ মানে জামায়াতের আমির বলছেন বটে মানে যে তার সঙ্গেও দেখা করেছেন কিন্তু সেই আগস্টের দুই তারিখে উনি অসুস্থ হয়েছিলেন তখন তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ নাকি তারা একটা সরকার গঠন করতে পারেন বা তারা ভবিষ্যতে সরকারে গেলে কি হবে কিভাবে সম্পর্ক রক্ষিত হবে এমন এজেন্ডা ভিত্তিক কোনো আলাপ হয়েছিল ভারতের সঙ্গে সেটাও কিন্তু তিনি পরিষ্কার করেন না কারণ সৌজন্যবশত মানে বিভিন্ন দূতাবাস থেকে ফুল দেখা করতে সাক্ষাৎ করতে দেশের যে কোনো শীর্ষস্থানীয় রাজনীতিবিদ অসুস্থ হলে এটা একটা কূটনৈতিক প্রথার মতো কাজেই জামায়াত ইসলাম যখন এটাকে একরকমের আনুষ্ঠানিক সাক্ষাৎ হিসেবে তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমের চ্যানেলে দিতে চেয়েছিল বলে বলছেন জামায়াতের আমির তখন হয়তো ভারত সে কারণেই মানা করেছে কারণ যেই পর্যায়ের কূটনীতিকরা এসেছিলেন তারা হয়তো কোনো আনুষ্ঠানিক আলোচনা বা সাক্ষাৎ করার একটি আর সম্পূর্ণই নন হয়তো তারা এসেছিলেন দূতাবাসের রাষ্ট্রদূতের তরফে ফুল পৌঁছে দিতে এই বিষয়গুলো কিন্তু পরিষ্কার হয় না মানে সাক্ষাৎকারটা পড়লে বোঝা যায় যে রয়টার্সেরও মনে সন্দেহ হয়েছে যে ঠিক কতটা গুরুত্বপূর্ণ বৈঠক ভারত সত্যিকার অর্থেই জামায়াতে ইসলামীর সাথে করেছে কারণ ভুলে গেলে চলবে না যে জামায়াতে ইসলামীর আমির যখন তাদের সঙ্গেও আলোচনা চলছে ভারতের এ কথা বলছেন তখন জামায়াতে ইসলামীর কিন্তু কর্মসূচি চলছে মানে হাদি গুলিবিদ্ধ হবার পর শহীদ মিনারে দাড়ি মাহমুদুর রহমানের নেতৃত্বে যেই দলগুলো ভারতীয় আধিপত্যবাদ বিরোধী সংহতির শপথ নিল বাংলাদেশের সকল ভারতীয় প্রতিষ্ঠানের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে ভারতের কমিশন বাংলাদেশে আর রাখা যাবে না যতদিন ওসমান হাদির হত্যাকারীদের খুঁজে না পাওয়া যাবে ভারতের হাইকমিশন গুলো ভেঙে দিতে হবে গুড়িয়ে দিতে হবে এই কর্মসূচি নিল যারা শহীদ মিনারে দাঁড়িয়ে সেখানে জামায়াতি ইসলামী আছে সেখানে জামায়াতি ইসলামীর প্রধান শরিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি আছে সেখানে ছিল এবি পার্টি সেখানে ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অপরাপর সবগুলো দল তার মানে জামায়াতে ইসলামী যখন প্রকৃতপক্ষে ভারতের প্রতিষ্ঠানও থাকতে দেওয়া যাবে না মানে কোনো ব্যবসা প্রতিষ্ঠান ব্যবসা করতে পারবে না কোনো হাই কমিশন থাকতে পারবে না সকল সম্পর্ক বন্ধ করে দিতে হবে এমন একটা অবস্থানে আন্দোলন চালিয়ে যাচ্ছে তখন যে জামায়াতের আমির আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে ডেকে এ খবর দেওয়ার প্রয়োজন বোধ করছেন যে ভারতও কিন্তু এসেছিল আমাদের কাছেও ওরা গোপন রাখতে বলেছে বলে আমরা গোপন রেখেছি সেটা আমার কাছে খুব তাৎপর্যপূর্ণ আমার কাছে মনে হয়েছে এটা সরাসরি জামায়াত ইসলামীরা আমিরের একটা অফার আর ভারতের কাছে মানে একটা প্রস্তাব ভারতের কাছে যে দেখে মনে হচ্ছে রাজপথে আমরা আপনাদের বিরুদ্ধে আন্দোলনে আছি বটে কিন্তু আমরা কিন্তু আপনাদের সাথেও আলোচনায় প্রস্তুত জামায়াতের সঙ্গে ভারতের আলোচনার বিষয়টা সম্ভবত রয়টার্সের এত অবিশ্বাস্য লেগেছে যে রয়টার্স এই সাক্ষাৎকারের মধ্যে বলছে যে জামায়াতে ইসলামীর আমিরের এই সাক্ষাৎ হয়েছে কিনা ভারতের কোনো কূটনীতিকের সঙ্গে সেটা আবার যাচাই করতে তারা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে যোগাযোগ করেছিল মানে এটাও কিন্তু খুব অদ্ভুত ব্যাপার মানে অবিশ্বাসটা এমনই মানে সাংবাদিককে যে যে তিনি প্রয়োজন বোধ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় করেছেন সেই যোগাযোগ করার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় স্ট্যান্ডার্ড উত্তর দিয়েছে যেমন উত্তর এদ কূটনীতিক দেওয়ার কথা যেমন উত্তর পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে কোনো দেশের দেওয়ার কথা তারা বলেছে এই বৈঠকের বিষয়ে তারা কিছু বলতে না কিন্তু নানা তরফেই মানে পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে রয়টার্স জেনেছে যে ভারত নানা রাজনৈতিক দলের সঙ্গে বাংলাদেশে আলাপ আলোচনা করছে বটে খুব স্বাভাবিক সামনে নির্বাচন প্রতিবেশী দেশ তারা আলাপ আলোচনা তো করবে বটেই কিন্তু জামায়াতে ইসলামের আমিরের অবস্থানটা অনেকেই দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই সালে যে কথা বলে বিরাট ভারতের দালাল আর ফ্যাসিবাদের দোষর ট্যাগ খেলেন জেম কাদের জাতীয় পার্টির কমিটির চেয়ারম্যান সেই উক্তিটা অনেককে মনে করিয়ে দিয়েছে দুই সালের আগস্টে মানে দু হাজার নির্বাচনের আগে ভারত ঘুরে এসে এই কথাটাই জিএম কাদের বলেছিলেন যে তার অনেক গুরুত্বপূর্ণ ভারতের কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ হয়েছে কিন্তু তাকে ওই সাক্ষাতে কি আলাপ হয়েছে সে কথা বলার অনুমোদন না দিলে তিনি সে কথা বলতে চান না বলতে পারবেন না এবং তারপর থেকে কথা হয় যে মানে ভারতের অনুমোদন ছাড়া বাংলাদেশের একজন নেতা তার মানে ভারতের সঙ্গে কি বৈঠক হচ্ছে জানাতে পারছেন না তাহলে সেখানে সত্যিই বাংলাদেশের স্বার্থ রক্ষিত হওয়ার মতো কথা হয়েছে কিনা এই প্রশ্ন এখন এই জামায়াতে ইসলামের আমির যখন মরিয়া হয়ে জানান দিয়ে ফেলেছেন যে ভারতের সঙ্গে তাদেরও একটা গোপন বৈঠক হয়েছিল এ কথা তখন আলোচিত হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে জামায়াতে আমির অবশ্য আবার এর ব্যাখ্যায় ফেসবুকে এক স্ট্যাটাস স্ট্যাটাস দিয়েছেন আজকে সেই দিয়ে তিনি বলেছেন ইসলামের গোপন বৈঠক কথাটা বলা ঠিক হচ্ছে না বৈঠক হয়েছে তারা জানাতে মানা করেছিল তারা তখন জানান নাই এখন জানিয়েছেন মানে আগস্টের দুই তারিখের পর পর বৈঠক জানান দিয়েছেন তিনি একত্রিশে ডিসেম্বর আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ডেকে ততক্ষণে মানে 5 মাস হতে চলেছে ওই ঘটনার জামায়াতে ইসলামীর আমির এই সাক্ষাৎকারে এছাড়াও আরেকটা বিস্ফোরক প্রস্তাব দিয়েছেন মানে তারা তো এক রকমের নির্বাচনী প্রচারণা চালিয়েই যাচ্ছিল জেনেকা আছে দিল্লিতে ধানের শীষ লন্ডনে দাড়িপাল্লা দাঁড়িয়ে আছে মাতৃভূমির কল্যাণে কিংবা জামায়াতে ইসলামীর আমির থেকে শুরু করে একদম জুনিয়র নেতারা মিছিলে পর্যন্ত চাদাবাজদের কাছে আর বাংলাদেশ দেব না এসব বলে তার রহমানের দিকে পর্যন্ত ইঙ্গিত করে বলছিলেন যে চাদা ওঠে পলটনে নেতা থাকেন লন্ডনে কিংবা জামায়াতে ইসলামীর নায়েবে আমির সভায় সভায় গিয়ে বলছিলেন যে প্রধানমন্ত্রী হওয়ার গ্যারান্টি পাওয়ার আগে কিছুতেই কারেক রহমান দেশে ফিরবেন না এমন অবস্থায় কারেক রহমান দেশে ফিরে গেছেন এবং দেশে ফিরে মানে তার নেতৃত্ব নিয়ে দেখা যাচ্ছে একদিকে মানে বিভিন্ন শক্তিশালী রাষ্ট্রের যেমন কোনো প্রশ্ন নাই সবচেয়ে বড় কথা প্রশ্ন নাই ভোটারদের মনে বিএনপির নেতা সমর্থকেরা প্রত্যেকে খালেদা জিয়ার উত্তরসূরি হিসেবে হিসেবে বিএনপির ভবিষ্যৎ নেতা হিসেবে কান্ডারি হিসেবে এক কথায় বললে বিএনপি নির্বাচনে জিতবে মনে করে তারা মনে করছেন ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমানকেই তারা থেকে গ্রহণ করে নিয়েছেন এ অবস্থায় এখন জামায়াতে ইসলামীর আমির শুধু যে ভারতের সঙ্গে তাদের সম্পর্ক বলতে ডাক দিয়েছিলেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে বা সাক্ষাৎকারটা দিয়েছেন সেখানে সেটা কিন্তু নয় তিনি আসলে প্রধানত প্রস্তাব দিতে চেয়েছেন বিএনপি কে প্রধানত প্রস্তাব দিতে চেয়েছেন তারেক সাথে এই সাক্ষাৎকারে প্রস্তাব দিয়েছেন যে তারা প্রস্তুত বিএনপি সহ যে কোনো রাজনৈতিক এবং রয়টার্স তখন লিখছে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় বিএনপি জামাত জোট সরকার গঠন করেছিল জামায়াতে ইসলামী রামির বলছেন যে তারা আবারও বিএনপির সঙ্গেও যে কোনো আলাপ আলোচনা বা একসঙ্গে কাজ করতে প্রস্তুত এবং তিনি বলছেন তারা চান পাঁচ বছরের স্থিতিশীলতা নির্বাচিত সরকারের পাঁচ বছর স্থিতিশীলতার জন্য তিনি মনে করেন যে রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে পারে একটা জাতীয় সরকার গঠন করতে পারে এবং সেই জাতীয় সরকারে জামায়াতি ইসলামী কাজ করতে প্রস্তুত তার মানে জামায়াত ইসলামী এখন নির্বাচনী জোয়ার যখন সম্পূর্ণত একেবারে স্পষ্টত বিএনপির দিকে তখন প্রস্তাব দিয়ে রাখছেন যে তারা প্রস্তুত শুধু নন বিএনপির সঙ্গে জাতীয় সরকারে যোগ দিয়ে পাঁচ বছর দেশটাকে স্থিতিশীলতায় রাখতে সম্ভবত তিনি বলতে চাইছেন তারাও যদি সরকারে ভাগ না পান তাহলে হয়তো তারেক রহমানের পক্ষে একটা স্থিতিশীল সরকার গঠন করা সম্ভব হবে না তারপর তিনি ওই জাতীয় সরকারের প্রধানমন্ত্রী কিভাবে বাছাই করা হবে সেই ফর্মুলাটাও দিয়ে রেখেছেন তিনি বলেছেন যে যে দল সবচেয়ে বেশি আসন পাবে স্বভাবত সে দল থেকেই প্রধানমন্ত্রী হবে সে দলটা যদি জামায়াতে ইসলামী হয় তাহলে তিনি হবেন কিনা সেটা দল সিদ্ধান্ত নেবে তবে তিনি পথ খোলা রেখেছেন যে জাতীয় সরকার গঠিত হলেও তারা যেই দল সবচেয়ে বেশি আসন পাবে দলের সঙ্গে কোনো দর কষাকষিতে যাবেন না আবার ডক্টর সে জন্যেও জামায়াতের আমির সেখানে একটা টোপ রেখেছেন সেখানে তিনি বলেছেন যে স্বভাবতই কোনো নতুন সরকারই শাহাবুদ্দিন চুপ্পুকে রাষ্ট্রপতির পদে রাখতে অস্বস্তি বোধ করবে কাজেই তাকে নিশ্চিতভাবেই সরে যেতেই হবে সম্ভবত জামায়াতের আমির এই ইঙ্গিতও দিয়ে রেখেছেন যে সেই যে জাতীয় সরকার তারা গঠন করবেন যাতে তিনি বা তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন সেখানে রাষ্ট্রপতি পদটা খোলা আছে প্রয়োজনে ডক্টর মোহাম্মদ ইউনুসকে সেটা হয়তো বুঝিয়ে দেওয়া যেতে পারে